ইসলামের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে আপনাকে অল্পে সন্তুষ্ট থাকতে হবে সুদের ভিত্তিতে লোন বহু পরে এই হাদিসগুলো আসতেছে স্বাভাবিক কর্জে হাসানার জন্য যত হাদিস এতক্ষণ যাবৎ বলতেছি আল্লাহর নবীর দোয়া তুলে ধরতেছি সব স্বাভাবিক কর্জে হাসানা স্বাভাবিক কর্জে হাসানাও তখন নিতে পারবে যখন ছেলে মেডিকেলে মেয়ে মেডিকেলে বিবাহের খরচ দিতে পারছে না চিকিৎসার খরচ দিতে পারছে না তখন নিবে কর্জে হাসানা স্বাভাবিক অবস্থায় বিলাসী পণ্য ক্রয়ের জন্য মাটির বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য টিনের বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য মোটরসাইকেল কেনার জন্য এসি ফ্রিজ কেনার জন্য উম্মতে মোহাম্মাদি লোন নিতে পারে এর বিধান ইসলামের কয়েক লক্ষ কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নাই সুদের ভিত্তিতে লোন বহু পরে আমি স্বাভাবিক কর্জে হাসানার কথা বলতেছি যে মানুষ স্বাভাবিক কর হাসানা নিবে বিলাসিতার জন্য এর অস্তিত্ব ইসলামে নাই আমি আপনাকে গিয়ে বলবো ভাই আমাকে এক হাজার টাকা দেন আমি একটা ফোন কিনতে চাচ্ছি এই ফোন একটা বিলাসী পণ্য আমি এক হাজার টাকা সুদের ভিত্তিতে নিচ্ছি না এখন নিচ্ছে এক সপ্তাহ পরে দিয়ে দিব এক মাস পরে দিয়ে দিব এমন সুদবিহীন কর্জে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই সুদ ভিত্তিক নেওয়া বহু পরে শুদ্ধবিহীন কর যে হাসালা মানুষ বিলাসিদের জন্য নিবে। এক সন্ধ্যা ভালো খাওয়ার জন্য নিবে। এক সন্ধ্যা ভালো থাকার জন্য নেবেAristide Islamে নাই কেন নেওয়া মাত্রই মিথ্যা বলা শুরু করবে আর যখনই মিথ্যা বলা শুরু করবে তখন ও গোলাম হয়ে গেছে আত্মমর্যাদা গেছে ব্যক্তিত্বে গেছে আত্মসম্মান গেছে কেমন গেছে আপনি নিজে গিয়ে হাদিসের সাথে মেপে দেখেন আজকের যুগের মুসলমানেরা এত বেশি পরিমাণে মিথ্যার সাথে যুক্ত এত বেশি পরিমাণে অন্যায় পরায়ণতার সাথে যুক্ত এত বেশি পরিমাণে দুর্নীতির সাথে যুক্ত যা আজকের যুগের মুসলমানদের চরিত্র যদি আপনি তুলনা করেন তাহলে মক্কার কাফের মুশরে কোরাইশদের চরিত্র আজকের যুগের মুসলমানদের চেয়ে ভালো ছিল আমি দলিলবিহীন বলছি না দলিল আছে আবু সুফিয়ান রাজি আল্লাহ তালা আনহ তিনি যখন কাফের মুশরেক বদরের যুদ্ধ অহুদের যুদ্ধ খন্দকের যুদ্ধ তিন তিনটা যুদ্ধ আল্লাহ নবীর বিরুদ্ধে লড়াই করেছেন খন্দকের যুদ্ধে এক মাস যাবৎ দশ হাজার সেনাবাহিনী নিয়ে আল্লাহ নবীর মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য ঘেরাও করে রেখেছিলেন ওই আবু সুফিয়ান যখন হোদাই বিয়ার সন্ধিকালীন সময়ে সিরিয়ার সফর করছেন জেরুজালামের সফর করছেন ব্যবসায়িক সফর তখন আল্লাহর নবী চিঠি লিখেছেন বাদশাহ হিরাকিয়াসের কাছে দিনের দাওয়াত দিয়ে ইসলামের দাওয়াত দিয়ে বাদশাহ কিলাস চিঠি দেখে বলছে চিঠি লিখেছে আরবি দেখো জেরুজালেমে এখন কোন আরাবিয়ান আরবি কেউ আছে কিনা খুঁজে পাওয়া গেল আবু সুফিয়ানকে নিয়ে আসা হলো আবু সুফিয়ানকে কোন লাইভ ক্যামেরা নাই কোনো রেকর্ডার নাই কোন কোন যান্ত্রিক এরকম কিছু বস্তু নাই যা আবু সুফিয়ানের এই কথাকে ধরে রাখবে যে আবু সুফিয়ান সত্য বলছে না মিথ্যা বলছে ওই অবস্থায় কাফের অবস্থায় মশক অবস্থায় নিজের চিরন্তন শত্রুর বিষয়ে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আল্লাহ তালা একটাও মিথ্যা কথা বলেননি আর আজকে আপনি বাংলাদেশের এক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করেন আর এক রাজনৈতিক দলের নেতা নেতা সম্পর্ক বলার জন্য সব কথা মিথ্যা বলবে কেননা এ গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর যে যত বেশি মিথ্যার চর্চা করতে পারবে সে তত বেশি ভোট পাবে তাহলে মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটা সমাজ কিভাবে স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে কিভাবে দেশ ও জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে পারে অথচ ততক্ষণ নেতা হওয়া সম্ভবই না যতক্ষণ না আপনার ব্যক্তিত্বে ন্যায় যুক্ত না হয়েছে ন্যায় পরায়ণতা যুক্ত না হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুমু সাআ ইয়ানজিল ঈসা মারইয়াম ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াকসুরুস সালিব ক্রুশকে ভেঙে দিবে শুকুরকে হত্যা করবে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকামান মুক্তা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে সমগ্র পৃথিবীতে মারিয়ামের সন্তান ঈসা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহ নবী বলছেন আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মাত্রই এক মাল টাকা পয়সা এত বেশি হয়ে যাবে যে টাকা নেওয়ার মতো মানুষ থাকবে না এত বেশি হয়ে যাবে তো আমি যেটি বলছিলাম এই হাদিস কি বুঝাচ্ছে এই হাদিস রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং ব্র্যান্ডিং মানে কোন মোটরসাইকেল একটা মোটরসাইকেলের ব্র্যান্ডিং আছে যে ও কম তেলে বেশি কিলোমিটার চলে আরেক মোটরসাইকেলের ব্র্যান্ডিং আছে বেশি স্পিডে চলে এক একটার এক এক রকম ব্র্যান্ডিং তো ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে তার ব্র্যান্ডিং হচ্ছে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করবে এটা ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং শুধু তাই নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাক হাদিসে বলেছেন সাত শ্রেণীর মানুষকে কেয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে যার এক নাম্বার সব ইবাদতকে ছাপিয়ে যে এক নাম্বার স্থান করে নিয়েছে তাহাজুদের সালাদ রাতের এবাদত নফল সিয়াম সালাত সিয়াম থেকে শুরু করে যত দান থেকে শুরু করে যত ইবাদতের জগতে যত ইবাদত আছে সবকে ছাপিয়ে এক নাম্বার স্থান করে নিয়েছে যেই দায়িত্বশীল ন্যায় পরায়ণ ওই ন্যায় পরায়ণ দায়িত্বশীলকে আল্লাহ বিশেষ ছায়া দিবে মানে ন্যায় ছাড়া দায়িত্ব পালন করা ন্যায় ছাড়া নেতা হওয়া ইসলামের দৃষ্টিতে অসম্ভব ইম্পসিবল তো যতই আপনি ইল্লাহে তাকবির দেন যতই আপনি ভোটের বক্তব্য দেন যতই আপনি ইকামতে দিনের বক্তব্য দেন যতক্ষণ না একটা প্রজন্ম তৈরি না হয়েছে যেই প্রজন্ম ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত হবে সত্যবাদিতার উপর প্রতিষ্ঠিত হবে কোনো কিছুর সাথে আপোষ করবে না নিজের দিনের উপর কট্টর কনফিডেন্ট হবে এরকম একটা প্রজন্ম যতক্ষণ তৈরি না হয়েছে ততক্ষণ রাষ্ট্রে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় শুধু সম্ভব নয় তা নয় এর উল্টাটা গुणপে, উল্টাটা ঘটবে ঘটবে মানে আপনাকে ন্যায় পরায়ণতা আপনারা এখন চেক করেন আমি কয়েকটা উদাহরণ এই উদাহরণগুলো দিয়ে চেক করেন আপনাদের দেবী দেবীনগরে দ্ যৌতুকের ভিত্তিতে বিবাহ হয় না ডিমান্ডের ভিত্তিতে বিবাহ হয় না হয় না হয় ন্যায় অন্যায় মানে এবাদতের সাথে সম্পৃক্ত নয় ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত তো একটা মেয়ের যখন যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে তখন এটি ন্যায় না অন্যায় অন্যায় তো যেই মুসলমান কাজী হাজি নামাজি আল্লাহ দানবী এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত যে যুবক এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত এরকম অন্যায় পরায়ণ ব্যক্তিদেরকে যদি আপনি ক্ষমতায় বসান এরা যদি ভোট নিয়ে ভোট দিয়ে লিল্লাহে তাকবীর বলে ইসলামের নাম বলে ক্ষমতায় চলে যায় তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে এর বেশি দুর্নীতি করবে কেন রক্তের মধ্যে মিশে আছে অনায় পরায়ণতা ও আর একজন পিতার কন্যার সাথে এবং ওই পিতার সাথে অনায় পরায়ণতা করেছে ওকে রাষ্ট্রের দায়িত্ব দিলে এর বড় দুর্নীতি বাজ হবে শুধু তাই নয় পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে দেখবেন যে আপনি ন্যায় পরায়ণ কিনা মাপেন নিজেকে বিদার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বনকে যেটা নদীতে পানিতে ডুবে আছে ওই জমি দিয়েছে বনকে আর যেটা উঁচা ধোলাউড়ি হাটে ওই জমি নিয়েছে নিজে তার মানে এটি অনায় পরায়ণতা তো এই রকম যত অনায় পরায়ণ ব্যক্তি আছে এই ধরনের অনায় পরায়ণ ব্যক্তিকে ক্ষমতায় বসাবেন না আসছে বড় দুর্নীতিবাজ হবে আজকে বনের সম্পত্তি মেরে দিয়েছে কাল গোটা দেশের সম্পত্তি মেরে দিবে সম্মানিত উপস্থিতি কি বুঝাতে চাচ্ছি বুঝাতে চাচ্ছি নেতা হতে হলে ব্যক্তিত্ব লাগবে নেতা হতে হলে পার্সোনালিটি লাগবে আত্মসম্মান লাগবে আত্মমর্যাদা লাগবে আর যখন মানুষ মিথ্যা বলে আত্মসম্মান শেষ যখন মানুষ আর একজনের প্রতি অন্যায় করে আত্মসম্মান শেষ এই ন্যায় পরায়ণতার মাপকাঠিগুলো দিয়ে আপনারা নিজেদের মাপতে পারেন তো এই ধরনের ব্যক্তিগুলোকে ইসলামের সংজ্ঞায় কি বলা হবে গত ষোলো বছর এরকম অসংখ্য এই সিল্যান্ড সাব রেজিস্ট্রার মন্ত্রী মিনিস্টার ওসিএসপি ডিসি প্রিন্সিপাল প্রধান শিক্ষক অতিক্রম হয়ে গেছে যারা বেশিরভাগই হয় সালাত আদায়কারী না হয় হজ পালনকারী না হয় দানবীর কেউ তো এমনও গেছে যে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহ রাস্তায় দান করেছে তো তাদেরকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন কিন্তু ওই দায়িত্ব পালনের সময় সে খেয়ালত করছে ওসি তার দায়িত্ব পালনে খেয়ালত করছে তাকে প্রশ্ন রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালনে খেয়ালত করছে দেশের টপ টু বটম প্রত্যেকটা স্তর দুর্নীতিগ্রস্ত তাইলে এই দুর্নীতিগ্রস্ত সমাজকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চারটি বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে মুনাফিকান খালেসা সেই স্পষ্ট নির্বেজাল মুনাফিক इजा থাকা দাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে দায়িত্ব দেওয়া হলে আমানত দেওয়া হলে ওই দায়িত্বের সাথে খেয়ানত করে এরা মোনাফেক এবার আপনি নিজের দিকে তাকান আশেপাশে তাকান কয়টা মুসলমানকে আপনি মুনাফিকের খাতা থেকে বাদ দিবেন কয়জন নামাজি দানবীরকে আপনি মুনাফিকের খাতা থেকে বাদ দিবেন কিন্তু আপনার প্রশ্ন জাগতে পারে কেন তাহলে তারা সালাত আদায় করে কেন সিয়াম পালন করে কেন তাহাজুদের সালাত আদায় করে কেন হজ করতে যায় কেন প্রধান অতিথি হে দান করে মূলত তারা মোনাফেক মানুষের সাথে অন্যায় করেছে মিথ্যা বলেছে মুনাফেক্ট নিজের স্ত্রীর প্রতি অন্যায় করেছে মুনাফেক্ নিজের সন্তানের প্রতি অন্যায় করেছে এক সন্তানকে বঞ্চিত করে আরেক সন্তানকে সব সম্পত্তি লিখে দিয়েছে মুনাফেক্ট নিজের বোনের প্রতি অন্যায় করেছে জমি বন্টনে ন্যায় করেনি মুনাফেক্ট বিবাহ করার সময় যৌতুক নিয়েছে মুনাফেক্ট কেননা অন্যায় করেছে মানুষের সাথে এরকম জীবনের প্রত্যেকটা সেক্টরে ন্যায় পরায়ণতা খুবই ভয়াবহ খুবই গুরুত্বপূর্ণ এমনকি সন্তান সন্ততিদেরকে চুমু দিতে গিয়ে ন্যায় প্রতিষ্ঠা করার কথা আল্লাহ বলেছেন বিবাহ করতে গিয়ে আল্লাহ খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কঠিন খুবই ভয়াবহ বিষয় এরকম যতজন নিজ নিজ জীবনের সেক্টরে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি দায়িত্বের আমানতের খেয়ানত করেছে মিথ্যা বলেছে তাদের কাল্লার নবী এক বাক্যে বলে দিলেন এরা হচ্ছে মোনাফেক এই সমস্ত মুনাফিকেরা তাদের মুনাফেকী ঢাকার জন্য নামাজ পড়ে এই সমস্ত মুনাফিকেরা তাদের মুনাফেকী ঢাকার জন্য কোটি কোটি টাকা দান করে দানবীর সাজতে চায় এই ধরনের মুনাফিকেরা তাদের মুনাফেকী ঢাকার জন্য হজ করতে যেতে চায় জানি আজি কিন্তু মুনাফিক তার মনকে তার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি মুনাফিক এই ধরনের মুনাফিক সম্প্রদায় দিয়ে কখনোই মুসলিম জাতির মুক্তি হবে না হবে না হবে না কেমন সম্প্রদায় লাগবে মোহাম্মদের মতো সত্যবাদী ন্যায় পরায়ণ জন্ম হয়েছে সত্যবাদী তার উপর ন্যায় পরায়ণ উপর অমর ইবনুল খাতের মতো আপসহীন কোনো কিছুতে ছাড় দেওয়ার মানসিকতা নাই দিনের বিষয়ে এরকম সত্যবাদিতা ন্যায় পরায়ণতার উপর যখন হৃদয় ফ্রেশ তখন এবার সালাত আদায় করছে কারণ আমি গিবোধ করে না কারণ আমি অপবাদ দেয় না কারো পিছে পড়ে না লোন এবং কর্জের ধার ধারে না যেখানে গেলে মাথা নত হতে পারে যেখানে গেলে মিথ্যা বলা লাগতে পারে তার ধার ধারে না এরকম সত্যবাদী আমানতদার ন্যায় পরায়ণ একদল প্রজন্ম যদি দাঁড়িয়ে যায় তো ওই প্রজন্ম যখন সালাদ আদায় করবে সিয়াম পালন করবে হজ করবে দান করবে অংরা করবে ওই প্রজন্মের হাত দিয়ে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ অতএব আমি উপস্থিত দেবীনগরের আজকের উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমাদের আপনাদের ব্যক্তিত্ব আপনাদের পার্সোনালিটি আপনাদের আত্মমর্যাদা আত্মসম্মানকে হেফাজত করুন রক্ষা করুন একজন মুসলমানের যেমন হওয়া উচিত মুসলমানদের অবস্থা দেখলে আমার নিজের লজ্জা লাগে যখন আমেরিকা এবং ইউরোপে দেখি মুসলমানেরা মিথ্যার উপর তার রুজু পরিচালনা করছে মিথ্যা বলে ইউরোপে প্রবেশ করেছে মিথ্যা বলে আমেরিকায় গেছে মিথ্যা বলে ইনকাম করছে মিথ্যা বলে আর কাফের মশরিকের কাছে অতিরিক্ত টাকা কামানোর জন্য মিথ্যা বলতেছে পুরো জীবনটা মিথ্যার উপর পার করে দিচ্ছে এরকম মিথ্যুক জাতি দিয়ে কিভাবে নেতা হবে কিভাবে মুক্তি পাবে অসম্ভব হতে পারে না আপনাকে আপনার দিনের উপর কট্টর হতে হবে সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতায় ফিরে আসতে হবে শুধু তাকবীর ধ্বনি দিয়ে শুধু ভোটের বক্তব্য দিয়ে গণতন্ত্রের বক্তব্য দিয়ে ইসলামকে বিজয় করা সম্ভব নয় সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে চলে এসেছে আজকে দেখছি আমরা ইসলামকে বিজয় করার জন্য সামগ্রিকভাবে বিজয় করার জন্য এই মৌলিক বিষয়গুলোর প্রতি ফোকাস না করে এখনই হাজার হাজার কোটি কোটি মানুষের ভোট নিয়ে ক্ষমতায় চলে যেতে হবে এই যে টেন্ডেন্সি ডেমোক্রাসিকে রব মানার ইলাহ মানার গণতন্ত্রকে ইলাহ বানিয়ে দেওয়ার যে টেন্ডেন্সি যে মন মানসিকতা সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ মতবাদকে ইলাহ বানিয়ে দেওয়ার যে মন মানসিকতা এই মন মানসিকতার উপর কুঠার করেছেন আল্লামা ইকবাল আল্লামা ইকবাল বলেছেন আজকের আধুনিক যুগের আজরেরা তারা সোয়ায়ে হে খোদা আজকের আধুনিক যুগের আজর মানে ইব্রাহিমের পিতা আজর মূর্তি বানিয়েছিল আজকের যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে ইনসারে খোদা ওমে বাড়া সবচেয়ে বাতান হ্যাঁ আজকে মানুষ এবাদতের জন্য যত মূর্তি বানিয়েছে তার মধ্যে একটা গণতন্ত্র একটা সমাজতন্ত্র একটা ধর্ম নিরপেক্ষ সেকুলারিজম এই মূর্তিগুলোর আজকের যুগে মানুষ পূজা করতেছে আজকের যুগে মানুষ এবাদত করতেছে অথচ তাওহিদ মানে আমায় এক ও করবে তিল্লা আগে তহুদকে অস্বীকার করতে হবে তারপর ইমান আনয়ন করতে হবে ইমান আনয়ন মানে তাওহিদ মানে ইব্রাহিম আলাই সালাতামের আদর্শ কাফার না বিকুম এগুলোই ইব্রাহিম সালামের নিজের মুখের বাক্য যে আমি তোমাদের থেকে মুক্ত আমি অস্বীকার করছি ওই সমস্ত মূর্তির ওই সমস্ত শিল্পের যা তোমরা পূজা করো আজকে যদি মুসলমানেরা বলতে চায় যে হ্যাঁ তাদের ইমান পরিপূর্ণ তাহলে আগে এই সমস্ত নতুন মূর্তিগুলোকে অস্বীকার করতে হবে এই মূর্তিগুলোর মূলা ঝুলিয়ে গণতন্ত্র নামক এই নতুন ইলাহের মূলা ঝুলিয়ে কোনোদিন মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেনি ইসলাম কোনো দিন যেতে পারবে না যদি কখনো যায় তাহলে সেটা হবে কম্প্রোমাইজড বিকৃত ইসলাম অবিকৃত ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে রাষ্ট্র ক্ষমতায় যাবে তার পথ পদ্ধতি হবে ভিন্ন তার পথ পদ্ধতি শুরুই হবে দাওয়াত দিয়ে আল্লাহ চাইলে মুসা আলাই সালাতামকে বলতে পারতেন যে যাও তোমাকে মজেদার লাঠি দিলাম এই লাঠি দিয়ে ফেরাউনকে হত্যা করো দিয়ে ক্ষমতা দখল করো না আল্লাহ মুসাল্লাহামকে ব্যক্তিত্ব দিয়ে পার্সোনালিটি দিয়ে আত্মমর্যাদা দিয়ে আত্মসম্মান দিয়ে উন্নত চরিত্র দিয়ে তৈরি করেছেন গোলাম হিসেবে মিথ্যার উপর ধোকার উপর দুর্নীতির উপর তৈরি করেননি যখন বানু ইসরায়েল গোলাম যখন বানু ইসরায়েল জীবন যাপন করছে মিথ্যার উপর গোলামের উপর তখন আল্লাহ মুসাল্লাহামকে ওই গোলামি থেকে মুক্তি দিয়ে ফেরাউনের বাড়িতে সাথে সাথে করেছেন সলামের আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব কোন কমতি না থাকে নেতৃত্ব দিতে হলে নেতা হতে হলে পূর্ণ আত্মমর্যাদা লাগবে আত্মসম্মান লাগবে তবে নেতা হওয়া যাবে আর যে গোলাম অবস্থায় মানুষ হয়েছে নেতা হতে পারবে না তো